নেতানিয়াহুর বিরুদ্ধে ইসরায়েলে হাজারো মানুষের বিক্ষোভ। ইসরায়েলের রাজপথে বিক্ষোভ করেছেন হাজারো মানুষ। গাজায় নতুন যুদ্ধবিরতির দাবিতে তারা এ বিক্ষোভ করেন। এছাড়া প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নেতৃত্বাধীন ডানপন্থী সরকারের বিরুদ্ধে বিক্ষোভ করেন তারা। শুক্রবার ২১শে মার্চ the গার্ডিয়ানের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। বিক্ষোভকারীদের দাবি, নেতানিয়াহু সরকার দেশের গণতন্ত্রকে আঘাত করেছে। দেশটিতে এ বিক্ষোভের কারণে ইসরায়েলের গুরুত্বপূর্ণ সড়কগুলো বন্ধ হয়ে গেছে। আয়োজকরা বলছেন, বিক্ষোভ যেভাবে গতি পাচ্ছে তাতে আগামীতে আরও বেশি বিক্ষোভ হতে পারে। ইসরায়েলের অভ্যন্তরীণ নিরাপত্তা সংস্থার প্রধান রোনেন রাবকে বরখাস্তের চেষ্টাকে কেন্দ্র করে এই বিক্ষোভ শুরু হয়েছে। তবে গাজায় বিমান হামলা ও স্থল হামলা চালিয়ে ইসরায়েল ২ মাসের যুদ্ধবিরতি লঙ্ঘনের পর এই বিক্ষোভ আরও জোরালো হয়ে ওঠে। বিক্ষোভকারীরা সরকারের রাজনৈতিক কারণে যুদ্ধ চালিয়ে যাওয়া এবং বিধ্বস্ত ফিলিস্তিনি ভূখণ্ডে হামাস হতে ৫৯ জিম্মির দুর্দশা উপেক্ষা করার অভিযোগ করেছেন। তাদের মধ্যে ২৪ জিম্মি জীবিত বলে মনে করা হচ্ছে। ব্রাদার্স ইন আর্ম প্রতিবাদ আন্দোলনের প্রধান নির্বাহী এইতান হাজরেল বলেন, এই সরকার এখন থেকে নিজেকে রক্ষা করার জন্য আবারও যুদ্ধ শুরু করেছে। ইসরায়েলের জনসাধারণকে বিরক্ত করে এমন বিষয়গুলো থেকে নজর সরাতে এমন পদক্ষেপ নিয়েছে। সরকার সম্ভবত সব স্তরের বৈধতা হারিয়েছে, তারা ব্যর্থ হচ্ছে। প্রাক্তন সিনিয়র নৌ কর্মকর্তা এবং বিক্ষোভের সংগঠক ওরান আকাশ পেলেত বলেন, আমি মনে করি আমরা আমাদের বক্তব্য তুলে ধরেছি। আমাদের সংগঠিত হতে হবে, আমাদের অবিচল থাকতে হবে, আমাদের মনোযোগী হতে হবে। সহিংস হতে পারে না, কিন্তু এটি ভদ্র হতে হবে না। ইসরায়েল ডেমোক্রেসি ইনস্টিটিউটের আইন বিশেষজ্ঞ ডক্টর আমির ফুসাস বলেন, সরকারের বারকে বরখাস্ত করার ক্ষমতা আছে, কিন্তু তবুও প্রশাসনিক আইন মেনে চলতে হবে।